Natore এ ছিনতাইয়ের সময় হাতে নাতে পাঁচ নারী ছিনতাইকারী আটক। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এ ছিনতাইকালে পাঁচ নারী ছিনতাইকারীকে আটক করেছে পুলিশ। বুধবার 27শে নভেম্বর দুপুরে Natore শহরের মাদ্রাসা মোড় থেকে তাদের আটক করা হয়। আটক ছিনতাইকারীরা হল ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার নতুন বাজার এলাকার কাউসার রহমানের স্ত্রী পারুল বেগম, সফর উদ্দিনের স্ত্রী নাইমা বেগম, এরশাদ আলীর স্ত্রী মাফিয়া বেগম, জাকির হোসেনের স্ত্রী সোমা বেগম এবং আশরাফ উদ্দিনের স্ত্রী লাভলি বেগম। ছিনতাইয়ের শিকার বড়গাছা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শাহনাজ খানম জানান, তিনি কানাইখালী বাস স্ট্যান্ড থেকে অটোতে চড়ে কালেক্টরেট স্কুলে যাওয়ার পথে পাঁচজন নারী ওই অটোরিকশায় ওঠেন। অটোরিকশাটি মাদ্রাসা মোড়ে পৌঁছালে একজন মহিলা অসুস্থতা বোধ করছেন বলে তার ঘাড়ে, মাথা এবং গলায় হাত রাখেন। এরপর তার গলায় থাকা স্বর্ণের চেন খুলে নেওয়ার চেষ্টা করে এবং অন্য যাত্রীরা তার ভ্যানিটি ব্যাগ কেড়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় তিনি চিৎকার করলে কর্তব্যরত ট্রাফিক পুলিশ সহ স্থানীয় লোকজন এগিয়ে আসে এবং ঘটনা জানতে চাইলে তিনি সবিস্তারে তাদের ঘটনাটি জানান। এরপর ট্রাফিক পুলিশ তাদেরকে আটক করে থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করে Natore সদর থানার officers in charge OC Mahbub Hossain জানান, প্রধান শিক্ষিকা শাহনাজ বেগম বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। পরে আটককৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। তাদের সাথে কারা জড়িত আছে সে বিষয়ে জানতে কাজ শুরু করেছে পুলিশ বলেও জানান OC Mahbub Hossain. Shila Akter, desk report, Channel A News.